আপনাদের মাঝে আমি কীরকম রেকর্ডিং হলো এবং সাউন্ড কোয়ালিটি কীরকম হলো এই ক্যাসেটটা আপনাদেরকে বাজিয়ে শোনাবো এবং চালিয়ে দেখাবো। এই সোনি ভিসিআরটাই চালিয়ে দেখাবো। এই সোনি ভিসিআর থেকে আমি রেকর্ডিং করছিলাম, ঠিক আছে। এসপি মুড, এসপি মুড দিলাম, ঠিক আছে, এসপি মুড দিলাম। এই যে ক্যাসেট, এই যে ক্যাসেট দিলাম। আমি কিন্তু সোনি ভিসিআর থেকে রেকর্ডিং করছিলাম। এই যে পেলে দেখেন সাউন্ড কোয়ালিটিটা দেখেন, আমি যেইরকম রেকর্ডিং করছিলাম যে এই দেখেন, এই যে সাউন্ড অটো টেকিং দিব, দেখছেন দেখছেন এভরিওয়ান, মানে যেই রকম সাউন্ড যেই রকম ভিডিও রেকর্ডিং করছিলাম সেম টু সেম রেকর্ডিং হচ্ছে। আমার কাছে সম্ভব এগুলো ফার্স্ট ক্লাস রেকর্ডিং করা। এই সোনি ভিসিআর থেকে রেকর্ডিং করছিলাম, সোনি ভিসিআর থেকে ভিডিও চালাইতেছি সরাসরি, ঠিক আছে এভরিওয়ান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
তাহলে আমার
আজ কুড়িগ্রাম নাগেশ্বরী থেকে সাথী রেকর্ডিং ভিডিও সেন্টারের অনার মোহাম্মদ সুমন ভাই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাকে এই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা মেগাস্টার সাকিব ভাইয়ের ভিডিও গান রেকর্ডিং করে দেওয়ার জন্য পাঠিয়েছিল। এভরিওয়ান, এখন আপনাদের মাঝে আমি মেগাস্টার সাকিব ভাইয়ের গানগুলো এই ভিসিআরের ভিডিও ক্যাসেটটায়, ঠিক আছে, সম্পূর্ণ রেকর্ডিং করে এবং ভিডিও চালিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে কিভাবে আমি হ্যাঁ ভিসিআরের বেলাং ক্যাসেটটায় মেগাস্টার সাকিব ভাইয়ের ভিডিও গানগুলো রেকর্ডিং করব। অবশ্যই আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথে থাকুন। এবং রেকর্ডিং করার শেষে সরাসরি আমি এই আমার এই
এই সোনি ভিসিআরটা থেকে দেখেন, এটা সোনি মেড ইন জাপান, এটা কিন্তু স্টুডিও ভিসিআর। এটা এই ভিসিআর দিয়ে আপনারা রেকর্ডিং এবং ক্যাপচার করতে পারবেন। আর এভরিওয়ান, আপনাদেরকে আরেকটা মেসেজ দিতে চাই, আর সাথে এই সোনি ভিসিআর প্লেয়ারটি বিক্রি হবে, ঠিক আছে, বিক্রি হবে। এটা made in Japan, six eight hi fi studio V C R, ঠিক আছে। এটা কিন্তু স্টুডিও ভিসিআর, স্টুডিও রেকর্ডিং হয়, ঠিক আছে। তাহলে সরাসরি আমি এটা রেকর্ডিং করব, আপনাদের সাথে দেখাবো রেকর্ডিং কীভাবে করি। দেখেন এই যে দিলাম, সোনি ভিসিআরটাই দিলাম, এবং রেকর্ডিং শেষ হলে আবার চালিয়ে দেখাবো অন্য ভিসিআরে বা এই ভিসিআরে চালিয়ে দেখাবো, ঠিক আছে, কীরকম রেকর্ডিং হয় এই ভিসিআর থেকে। তাহলে দিছি, প্রথমে এই গানগুলো সব আমি সিলেক্ট করব। দেখেন সিলেক্ট করছি, এই গানটা দেবো প্রথম। এই যে স্ক্রিনটা ফুল করে দিলাম, ঠিক আছে। এই যে সাউন্ড, এই যে সাউন্ড, ঠিক আছে, এই যে সাউন্ড আপনি ভালো করে দেখবেন। এই যে রেকর্ড চাপছি, এই যে রেকর্ড দেখেন, এস রেকর্ড এসপি, দেখেন সরাসরি রেকর্ড হইতেছে। সাথে একটু সাউন্ডটা একটু মিক্সার করে দিব, মিক্সার, সাউন্ডটা মিক্সার ওঠে রেকর্ডিংয়ে।
দেখছেন সাউন্ড একটু মিক্সার করে দিই, একটু কপিরাইট দিয়ে কমাই দেই, ঠিক আছে। দেখেন এখন আমি ল্যাপটপ থেকে সরাসরি এই সোনি ভিসিআরের মাধ্যমে রেকর্ডিং, দেখেন লাল রেকর্ড উঠতেছে, ঠিক আছে। সরাসরি ল্যাপটপের ল্যাপটপ থেকে সরাসরি এই সোনি ভিসিআর দিয়ে মেগাস্টার সাকিব ভাইয়ের গানগুলা সম্পূর্ণ রেকর্ডিং করতেছি। দেখেন এই যে লাইন, রেকর্ডিংয়ের লাইন, এই যে লাইন দেখেছে, এই যে লাইন দেখেন সিস্টেমটা দেখেন আমার, দেখেন এভরিওয়ান, সরাসরি আমি মেগাস্টার সাকিব ভাইয়ের ফুল এইচডি গান এগুলো দেখেন একটু কিন্তু ফাটে না, এগুলো ফুল এইচডি গান, ফুল এইচডি গান রেকর্ডিং করতেছি। সাউন্ড কোয়ালিটি যেরকম সাউন্ড উঠবে সেরকম রেকর্ড হবে, ঠিক আছে। সাউন্ড একদম ক্লিয়ার পাবেন। আর আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, সোনি ভিসিআরটা বিক্রি হবে এটা, আপনারা তাহলে রেকর্ডিং এবং এই সোনি ভিসিআর দিয়ে ক্যাপচার করতে পারবেন। দেখেন টাইম শো ওঠে কিন্তু, দেখেন ডিসপ্লে টাইম শো এক মিনিট আট সেকেন্ড অলরেডি রেকর্ডিং হয়ে গেছে, ঠিক আছে এভরিওয়ান। তাহলে সরাসরি এটা রেকর্ডিং শেষ হলে আপনাদেরকে আবার চালিয়ে দেখাবো যে কীরকম রেকর্ডিং এবং সাউন্ড হলো, ঠিক আছে। ভিডিওর সাথে থাকুন।
এভরিওয়ান, কুড়িগ্রাম নাগেশ্বরী থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাথী রেকর্ডিং ভিডিও সেন্টারের অনার মোহাম্মদ সুমন ভাই আমাকে যে ভিসিআরের ভিডিও ক্যাসেটটা পাঠিয়েছিল, এখন বাজে রাত তিনটা বিশ, মাত্রই রেকর্ডিং শেষ করলাম। এখন আমি আপনাদের মাঝে এই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা।
রাত জাগতে হয়, ঠিক আছে। এখন আপনাদের মাঝে আমি কীরকম রেকর্ডিং হলো এবং সাউন্ড কোয়ালিটি কীরকম হলো এই ক্যাসেটটা আপনাদেরকে বাজিয়ে শোনাবো এবং চালিয়ে দেখাবো। এই সোনি ভিসিআরটাই চালিয়ে দেখাবো। এই সোনি ভিসিআর থেকে আমি রেকর্ডিং করছিলাম, ঠিক আছে। এসপি মুড, এসপি মুড দিলাম, ঠিক আছে, এসপি মুড দিলাম। এই যে ক্যাসেট, এই যে ক্যাসেট দিলাম। আমি কিন্তু সোনি ভিসিআরটাই রেকর্ডিং করছিলাম। এই যে পেলে দেখেন সাউন্ড কোয়ালিটিটা দেখেন, আমি যেইরকম রেকর্ডিং করছিলাম যে এই দেখেন, এই যে সাউন্ড অটো টেকিং দিব, দেখছেন দেখছেন এভরিওয়ান, মানে যেই রকম সাউন্ড যেই রকম ভিডিও রেকর্ডিং করছিলাম সেম টু সেম রেকর্ডিং হচ্ছে। আমার কাছে সম্ভব এগুলো ফার্স্ট ক্লাস রেকর্ডিং করা। এই সোনি ভিসিআর থেকে রেকর্ডিং করছিলাম, সোনি ভিসিআর থেকে ভিডিও চালাইতেছি সরাসরি, ঠিক আছে এভরিওয়ান। তাহলে আমার কাজের কোয়ালিটি দেখছেন কত সুপার কোয়ালিটি, আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।